ত্রিপুরা রাজ্যে একের পর এক, হ্যাঁ, দেখুন এখানে একটা কি, একের পর এক মন্ত্রীদের কিন্তু স্যালারি বাড়ছে, ডাবলের উপর ডাবল হচ্ছে। এখানে আমি সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এখন আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, হ্যাঁ, এখানে কি বলা হয়েছে দেখুন, ইন্ডিপেন্ডেন্ট ত্রিপুরা একটা পেজ, এই পেজে বলা হয়েছে double salaries and pension, double salaries and pension। Tripura বিধানসভায় মন্ত্রী ও বিধায়কদের বেতন, হ্যাশট্যাগ বেতন ও পেনশন দ্বিগুণ করার জন্য একটি বিল পাশ হয়েছে। গত 7 বছরে এটি দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রী, মন্ত্রী ও বিধায়কদের বেতন বৃদ্ধি ঘটনা। অর্থাৎ গত 7 বছরের মধ্যে এটা দ্বিতীয়বার হয়েছে যে মন্ত্রীদের, মুখ্যমন্ত্রীদের সকলের বেতন এবং পেনশন কিন্তু বেড়ে গেল। তো কথা না বললেই নয়, আর যদি কোনো কিছু অন্যায় হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। দেখুন, আমাদের ত্রিপুরা রাজ্যের বর্তমান যে অবস্থা, ত্রিপুরা রাজ্যতে বেকারদের হারের সংখ্যা, মানে কীভাবে বুঝাবো, বেকারদের হারের সংখ্যা এতটাই, বেকারদের হারের সংখ্যা 100-র মধ্যে এখন বর্তমানে ত্রিপুরার যে বর্তমান অবস্থা, শিক্ষিত যুবক, 100-র মধ্যে শিক্ষিত যুবকের মধ্যে 95%ই বেকার, 95%ই বেকার। কিন্তু আমাদের ত্রিপুরা সরকার শুধুমাত্র তাদেরই ভাতা, তাদেরই বেতন নিয়ে ব্যস্ত, কিন্তু ত্রিপুরার বেকারদের কর্মসংস্থানের কোনো উদ্যোগ নেই। তাছাড়া সাব ইন্সপেক্টরের যে আপকামিং নোটিফিকেশন যেটা আসার কথা, এটা এখনও আসেনি। গত বিধানসভাতে টিঙ্কু রায়জি, আমাদের শ্রী মন্ত্রী টিঙ্কু রায়জি বললেন কি SI sub inspector নাকি ফিজিক্যাল হয়ে গেছে, রিটেন এক্সাম হয়ে গেছে, শুধুমাত্র ভাইবা বাকি। কিন্তু এখন অবধি ওটার নোটিফিকেশনও কিন্তু এখন পর্যন্ত আসেনি। তো এই যে একটার পর এক শুধু মন্ত্রীদের শুধু বেতন বৃদ্ধি আর ভাতা বাড়লে কি হবে? আমাদের মতো বেকারদের যারা আছেন, বেকারদের কথা ভাবতে হবে না এই সরকারকে? ত্রিপুরা রাজ্যে এই সরকারকে আনা হয়েছে অনেক আশা করে, অনেক অনেক একটা স্বপ্ন দেখে এই সরকারকে চেঞ্জ, আগের সরকারকে চেঞ্জ করে বর্তমান সরকারকে আনা হয়েছে, যেন ত্রিপুরা রাজ্যের বেকারত্ব দূর হবে, প্রতিটি ঘরে চাকরি দেওয়া হবে। কিন্তু আজকালকে প্রতিটি ঘরে দূরের কথা, চাকরির কিন্তু নাম নিশানি নেই। যতগুলো চাকরি হয়েছে, হচ্ছে বা বের হয়েছে, যেমন special executive, fire service, jail police, এগুলোর আজ অবধি হদিশও নেই। এগুলো আজ পর্যন্ত সরকার পূরণ করতে পারেনি। আজকে 3 বছর হয়ে গেল, পার হয়ে গেল, আজ পর্যন্ত এগুলো পূরণ করতে পারেনি আমাদের সরকার, ত্রিপুরা রাজ্যের সরকার। ত্রিপুরা পুলিশ কনস্টেবল 1000 পোস্টের জন্য রিক্রুটমেন্ট, এটা আজ পর্যন্ত 2021 থেকে চলছে, সরি, 2022 থেকে চলতে চলতে আজকে 2025, এখন পর্যন্ত এটাও প্রসেসিং কমপ্লিট হলো না। তো এইভাবে কীভাবে চলবে ত্রিপুরা রাজ্যের? এভাবে হলে কীভাবে চলবে? সরকার, যারা মন্ত্রী বিধায়করা আছেন, আপনাদের তো ভাতা বৃদ্ধি, স্যালারি বৃদ্ধি বাড়িয়ে নিলেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, আপনারা তো আপনাদেরটা ঠিকই পাবেন। কিন্তু যারা বেকার যুবক যুবতী আছে, এসসি এসটি যারা রয়েছে, ওবিসি রয়েছে, তাদের বয়সটা তো থেমে থাকছে না। তাদের যদি আপনারা সময় থাকতে চাকরি না দেন, একটা চাকরি যদি আপনারা নিতে নিতে যদি 5 বছর, 4 বছর সময় নেন, তাহলে সে তো দ্বিতীয়বার আরেকটা চাকরিতে বসতে পারবে না। এমন কোনো তো কনফার্মিটি নাই যে সে একটা চাকরিতে বসেই সে চাকরি পেয়ে যাবে।
তো আমাদের সকলের বেকারদের, সকল ত্রিপুরা রাজ্যের সব মানুষদের তরফ থেকে আমাদের অনুরোধ রইল ত্রিপুরা সরকারের উপর, যেন যেগুলো তো কর্মসংস্থানগুলো আগে সম্পূর্ণ পূর্ণ করা হোক, আপনাদের ভাতা এগুলো বৃদ্ধি না করে, কারণ এই জনগণই তো আপনাদেরকে এখানে নিয়ে এসেছে, ঠিক না? আর আপনারা আপনাদের ভাতা বেতন এগুলো বাদ দিয়ে আমাদের মধ্যে ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান দেন, চাকরি দেন, যেগুলো প্রসেসিং লকটে আছে, ঝুলে আছে, ওইগুলো পূরণ করুন, নতুন করে আরও ক্রিয়েট করুন। এতটুকুই আপনাদের কাছে আমাদের দাবি রইল। কোনো কিছু বলার থাকলে অবশ্যই ক্ষমা করবেন। আর আপনাদের ভাতা বৃদ্ধি হচ্ছে, স্যালারি বৃদ্ধি হচ্ছে, তাতে আমরা কোনো ব্যক্তিগতভাবে আমরা কোনো যে খুশি না তা না, আমরা খুশি। হ্যাঁ, আপনাদেরও স্যালারি বাড়ুক, ভাতা বাড়ুক, তো আপনাদেরও উচিত ত্রিপুরা রাজ্যের বেকারদের কথা ভাবা, বেকারদের ভবিষ্যৎ নিয়ে ভাবা, বেকারদের চাকরি দেওয়া। এতটুকুই। ভিডিওটা খারাপ লাগলে আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার।